بسم الله الرحمن الرحيم.
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি আত-তিব্বুন নববী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের পাঁচশত তেরো নম্বর পৃষ্ঠায় আসছে। আত-তিব্বুন নববী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবটি হইতেছে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতি। তো এই কিতাবের পাঁচশত তেরো নম্বর পৃষ্ঠায় এই বিষয় আছে, যে বিষয় আপনাদের মাঝে আলোচনা করব এই বিষয়টি আসছে চারটি জিনিস চেহারার সৌন্দর্য নষ্ট করে। প্রত্যেকটা মানুষ চায় আমাদের চেহারা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, আকর্ষণীয় করার জন্য। এটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। সবাই চাই আমাদের চেহারাটাকে সৌন্দর্য করার জন্য বা চেহারার যে সৌন্দর্য আছে আরও বৃদ্ধি করার জন্য সবাই চাই। কিন্তু দেখা যায় চারটি জিনিস চেহারা সৌন্দর্যকে নষ্ট করে দেয় চারটি ভুলের জন্য, যেই ভুলগুলো আমি আপনি অনবরত করি কিন্তু এগুলোকে কোনো তোয়াক্কা করি না, বিদায় আমাদের চেহারা সৌন্দর্য দিন দিন নষ্ট হয়। চলুন আমরা জেনে নিই কোন চারটি জিনিস চেহারা সৌন্দর্য নষ্ট করে। এক নম্বর, মিথ্যা কথা বলা চেহারা সৌন্দর্য নষ্ট করে।
দুই নম্বর, উগ্র আচরণ করা, উগ্র মিজাজে কারোর সাথে আচার আচরণ করা, এটাও চেহারার সৌন্দর্য নষ্ট করে। তিন নম্বর, জানার উদ্দেশ্য ছাড়া অহেতুক বেশি বেশি প্রশ্ন করা। চার নম্বর, পাপ কাজ, গুনাহের কাজ বেশি করা। এই চারটি জিনিস চেহারার সৌন্দর্য নষ্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চারটি বদ অভ্যাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।